দেখেন, সব পার্টির লোক ঢুকেছে, দেখেন, দেখেন, সব পার্টির লোক, সব পার্টির লোক। ইমাম মুয়াজ্জিন দেখতে পাচ্ছি না, সব পার্টির লোক। দেখেন অবস্থাটা দেখেন, দেখেন, একটু দেখেন, একটু দেখেন একটুখানি কি অবস্থা। ইমাম মুয়াজ্জিনদের বাদ, ইমাম মুয়াজ্জিন তো আসেনি, সব ওই দেখেন ছোট ছোট বাচ্চা সব, ওই দেখেন একটুখানি, দেখেন অবস্থাটা দেখেন কেমন সব পার্টির লোক সব চলে এসছে। দেখেন, দেখেন শুধু একটু অবস্থা দেখেন, ওই দেখেন, দেখেন সব পার্টির লোক দেখেন। দেখেন অবস্থাটা দেখেন কি অবস্থা, সব পার্টির লোক, টিএমসি পার্টির লোক। দেখেন, এরা সব বড় বড় মসজিদের ইমাম, এরা বড় বড় মসজিদের মুয়াজ্জিন। দেখেন, ধন্যবাদ, একটু দেখেন।